মার্কেটে ঢুকার পরে তারা দুজনে আমার দিকে এভাবে তাকাইছিল কেন? আর এইগুলো আমি আমার গাড়িতে কি ঢুকাইতেছি? হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সুন্দর করে মার্কেটে ঢুকে দেখি যে ওনারা হাসতেছে। ডেলিভারি কাউন্টারে গিয়ে দেখি যে ডেলিভারি একটা রেডি করে আছে। আর হেতার কথা কই এত লাভই নাই। আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্যই জানেন যে হেতে কি করে। আচ্ছা যাই হোক, এখন আসল কথায় আসি। ওই দুজনকে বললাম যে আমাকে দেখে আপনারা হাসলেন কেন? বলে যে আমি নাকি উল্টা ফ্যান পরে আসছি, এই জন্য। তাকায় দেখি যে হাসাই তো আমি উল্টা ফ্যান পরে আসছি। আল্লাহ নিজের হাতে বাঁচাইছে আমাকে। সকালবেলা ছিল, কেউ দেখে না এই জন্য। সকালবেলা যে অর্ডারটা ছিল এটা ফাইনালি কমপ্লিট করে দিব ইনশাআল্লাহ। এখন যাই হোক কমপ্লিট করে দিয়ে এখন নাস্তা করতে যাব। আমার হাতে যে টাকাগুলো, এটি ভাববেন না যে এটা আমার টাকা। যাই হোক নাস্তা করার হলো না, গিয়ে দেখি যে একটা ছোট্ট একটা অর্ডার আছে। দেন অর্ডারটা নিয়ে বের হয়ে গেলাম। অর্ডারটা দিতে না দিতে আরেকজন ফোন দিয়ে দিছে এখনো ডিম আসে নাই, ডিম নিয়ে আসতে হবে। নসিবে যে কয়টা বাজে নাস্তা করার সময় রেখে রাখছে আল্লাহ ভালা জানে। আজকে এমন অবস্থা, একটার পর একটা লাইক গিয়ে রয়েছে কাজ। আজকে লাস্টের যে অর্ডারটা ছিল এটা দিতে আমার বুকটা মাটিতে লাগিয়ে গেল। এই সিনও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। দেন চলে আসলাম আমাদের পুরাতন মার্কেটের মধ্যে। পুরাতন মার্কেটে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নতুন মার্কেটে কোনো ডিম নাই, এই জন্য পুরাতন মার্কেটে আসলাম। এই মার্কেটের সামনে থেকে নিয়ে যাচ্ছি মূলত ক্যারেটে ক্যারেটে ডিম। বাপরে বাপরে বাপ, এই দেশে আইসা শিখলাম রে ভাই, ডিম আবার ব্রাউন নাকি ডিম হয়, আবার স্মল ডিম হয়, ছোট ডিম হয়, ডিম তো ডিমই ভাই। যাই হোক ডিমের বর্ণনা আরেকদিন দিব আপনাদেরকে। আমার পিছনে যে এরিয়াটা দেখতেছেন, একটা অর্ডার প্রায় 2 ঘন্টা লাগাইয়া দিছি। ফাইনালি এই অর্ডার দিতে আমি সফল হয়েছি। এই খুশিতে আপনারা ভিডিওটাতে লাইক করে যান।